দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের নেক্সট পরীক্ষা আরবি দ্বিতীয় পত্র। আজকে একটি মডেল প্রশ্ন দেওয়া হলো। এই মডেলটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে মডেলের যে প্রশ্নগুলো দেওয়া আছে, এই প্রশ্নগুলো থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন পরীক্ষায় কমন পেতে পারো। তাই এই মডেলটি ভালোভাবে অধ্যয়ন করো। তাছাড়া এই চ্যানেলে বা পেজে যে সাজেশনটি দেওয়া আছে, সাজেশনটি তোমরা ভালোভাবে ফলো করিও। পরীক্ষা শেষে এই চ্যানেল থেকে বা এই পেজ থেকে তোমরা সবগুলো বিষয়ের একশো পার্সেন্ট সঠিক নৈর্ব্যক্তিক উত্তর পেয়ে যাবা। তাই যারা পেজটি ফলো করনি, পেজটি ফলো করে রাখো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমাদের টাইমলাইনে শেয়ার করে দাও, তাহলে তোমাদের অনেক ফ্রেন্ড সার্কেল দেখতে পারবে এবং তারা উপকৃত হবে। আবার বলছি, এই পেজ থেকে বা এই চ্যানেল থেকে তোমরা সবগুলো বিষয়ের একশো পার্সেন্ট সঠিক নৈর্ব্যক্তিক উত্তর পেয়ে যাবা। তাই যারা পেজটি ফলো করনি, পেজটি ফলো করে রাখো। আর যারা চ্যানেল থেকে দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।